হুররে, দারুণ সুখবর, আমাদের অপু ভাই iPhone sixteen pro max নিয়ে নিল। Wow wow. Finally সিদ্ধান্ত, iPhone সিঙ্গাপুরের লইব ষোলো প্রো ম্যাক্স আমাদের এই অপু ভাই। দর্শক, আমরা এখন চলে আসছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। আমরা এখান থেকে আসলে iPhone টা কিনে নেব। তো আমরা এখন দোকান iPhone কেনার জন্য রওনা দিয়েছি। আর সবাই বলতেছে যে আর যখন আসছি যখন একটু ভিডিও করে লন না ভাই, তাই বললাম ইনশাল্লাহ ভিডিও করতেছি, আপনারা থাকুন আর দেখুন, আমার দর্শকরাও দেখবে ইনশাল্লাহ আসলে কোন জায়গা থেকে আমরা iPhone কিনি। কারণ iPhone টা হলো বহুদিনের একটা স্বপ্ন, হয়তো একটু করে জমানো সঞ্চয় টাকা দিয়ে অপু ভাই আজকে ওনার একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছে iPhone সিক্সটিন প্রো ম্যাক্স। আমরা চলে আসছি iPhone সিক্সটিন প্রো ম্যাক্স কেনার জন্য বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। অনেক বড় একটা শপিং মল, এখানে আমরা হাঁটছি আস্তে আস্তে আমাদের যে কাঙ্ক্ষিত সেই দোকান দোকানটা আমরা খুঁজে বের করলাম। এখন চলে আসলাম যে মোবাইল বাস বিডি শপে, এখান থেকে আমরা কিনবো। আপনারা অনেকে হয়তো অনলাইন চার্জ করলে মোবাইল বাস বিডি শপটা পান। আজকে আমরা এখানে আসছি iPhone কেনার জন্য সিক্সটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি। হ্যাঁ, এখন আমরা এসে দেখতেছি। আর এই দিক দিয়ে বলতেছে ভাই একটু ভিডিও করি, সবাই সবাই সবাইকে একটু ভিডিও করে নিতে আসে যে আসলে একটা স্বপ্ন পূরণ হইতেছে। আসলে এই সমস্ত জায়গায় যারা আসে কম বেশি সবাই দেখলাম যে তারা আসলে নিজেরা আগে ভিডিও করে বা মোবাইল আনবক্সিং করার সময় ভিডিও করে। তো আমরাও আর বিক্রেতা নয়, আমরা ভিডিও করতেছি আর মোবাইলটা দেখতেছি। প্রথম আমরা দেখতেছি কোন মোবাইলটা লইতেছি। উনি আমাদেরকে দেখাচ্ছে যে আপনাদের এই ফোনটা আপনারা আগে দেখে নেন। তো আমরা আসলে দেখতেছি যে আসলে ফোনের সব কিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, বক্সে বা সিঙ্গাপুরে যে ফোনটা আমরা নিবো, আসলে এই দেখতেছি যে আসলে দুবাই ফিটিং থাকে, সিঙ্গাপুর ফিটিং থাকে, তারপরে আমেরিকা ফিটিং থাকে। হ্যাঁ, তো আমরা এখানে দেখতেছি। আর সবের ফোনটা হাতে নিল হুবাইও, নিয়ে দেখলো। আর ওনারা যারা বিক্রি করবে তারাও আসলে বিক্রি করে নিতে আসে, তারাও তাদের সবে ইয়েতে ছাড়ে, পেজ ছাড়ে। তো আমরা আমাদের ছোটখাটো পেজ যেন ভিডিও করতেছি। আর আসলে অনেকটা এক্সাইটেড, আসলে এক লাখ আশি হাজার, এক টাকা দুই টাকা না, এক লাখ আশি হাজার টাকা দিয়ে iPhone সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে আছে। আর হুবাই তার স্বপ্নের ফোনটা এখন আনবক্সিং করতে আছে। ওয়াও ওয়াও ওয়াও, সেই একটা মজা লাগতেছে। আমরা তারা আশেপাশে ছিলাম, তাদের তাদের কাছে খুব আনন্দ লাগছে। উপরে দিকে এসে গেলাম, ভাই আপনার কাছে কেমন লাগতেছে? ভাই অন্যরকম লাগতেছে। হ্যাঁ, হ্যাঁ, সিক্সটিন প্রো ম্যাক্স আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই স্বপ্নের ফোন, স্বপ্নের ফোন আনবক্সিং হয়ে গেল। আপনারা দেখুন কালারটা খুবই gorgeous, golden colour, iPhone sixteen pro max পাঁচশো বারো জিবি র্যাম। ইনশাল্লাহ আমরা নিয়ে নিলাম। এখন আমরা আনবক্সিং করার পালা, আপনারা আমাদের সাথে দেখুন। কার কার স্বপ্ন আছে iPhone চালানোর অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। ইনশাল্লাহ সবারই স্বপ্ন যেন একদিন পূর্ণ হয়, আল্লাহর কাছে আমি ওই দোয়া করি। এখন এই ভাই বলতেছে যে আমাদের বন্ধু খুবই কাছের একজন মানুষ, উনি ভিডিও করতে আছে, ফটো তুলতে আছে। আমরা আসলে সবাই আসছি, আসলে খুব আনন্দ করতেছি। আসলে iPhone কিনা এটা ভাই অনেক স্বপ্নের একটা জিনিস ভাই। সকাল, হ্যাঁ সরি, ভোর ভোর পাঁচটার সময় আমরা রওনা দিয়ে আসছি, বা ঢাকাতে কিছু কাজকর্ম ছিল, কাজকর্ম কমপ্লিট করে আমরা এখন সাড়ে তিনটার দিকে আসছি এই মোবাইলটা কেনার জন্য। শপে ঢুকলাম। আর আমাদের মেমো হচ্ছে, আপনারা দেখুন এক লাখ আশি হাজার টাকা গুনে গুনে তাকে দিয়ে দেবো আজকে। দেখেন একটা মানুষের স্বপ্ন কতটুকু পূরণ করার জন্য মানুষ কতটুকু কষ্ট করে। দেখেন আমাকে নিয়ে আসছে, আমার দিনটা সারাটা দিন আমাকে রাখতে আজকে একটা মোবাইল কেনার জন্য।
একটু একটু করে জমানো টাকা, হ্যাঁ, খুব আসল মূলত নিজস্ব টাকা, নিজের টাকা, এটা হলো সবচেয়ে বড় কথা। নিজের কামানো টাকা দিয়ে একটা iPhone কিনতে আছে, একটা স্বপ্ন পূরণ করতে আছে। হ্যাঁ, আপনারাও নিজের কামানো টাকা নিজের টাকা দিয়া চেষ্টা করবেন যে এরকম নিজের স্বপ্ন পূরণ করার জন্য। ভাই অপু ভাই পারছে ভাই, আশা করি আপনারা সকলেই পারবেন, ইচ্ছা থাকলে উভয়, এটা হলো সবচেয়ে বড় বাস্তবতা। দেখেন এক লাখ আশি হাজার টাকা বড় কথা না ভাই, ওনার কলজাটা এলো বড় কথা। বাংলাদেশে থেকে বাংলাদেশের ইনকাম দিয়ে ভাই iPhone কেনাটা এটা একেবারে টাফ একটা ব্যাপার। তারপর অপু ভাইয়ের সাহস আছে, অপু ভাই কিনে নিল। আমরা অপু ভাইকে অবশ্যই সাধুবাদ জানাই, ওনার সাফল্য কামনা করছি। দেখেন iPhone sixteen pro max open হয়ে গেল। হ্যাঁ, অপু ভাইয়ের আর একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। অপু ভাই অবশ্যই ফেসবুকে কাজ করে, ভিডিও বানায়, আপনারা অবশ্যই অপু ভাইকে সাপোর্ট করবেন। এখন থেকে আপনারা আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন, কারণ যেহেতু মোবাইল কোয়ালিটি খুবই ভালো, উন্নত মানের মোবাইলটি মোবাইল, এখন আপনারা অবশ্যই ভালো ভালো ভিডিও পাবেন, ভালো ভালো পিকচার পাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এখন আমরা ওই যে ওনার যে ওয়ারেন্টি কার্ড, দেখেন একটা মোবাইল কিনে আসে যে কার্যক্রম, আমি পুরো কার্যক্রম আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। ওয়ারেন্টি কার্ডে সিগনেচার করতে হয়, অনেক ফাইল ফিল আপ করতে হয়, অনেক কাজ। একটা দামি ফোন কিনলে ভাই দামি ফোনের কার্যক্রমগুলো কমপ্লিট করতে হয়। আমি আজকে সেই দৃশ্যটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার স্বপ্ন পূরণ করে দিয়েছে। আমিও iPhone থার্টিন প্রো ম্যাক্স চালাই। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা যেতে চাই বহুদূর। আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, আমাদের স্বপ্নগুলো পূরণ হবে। আর আমরা আপনাদের স্বপ্নগুলো পূরণ করার জন্য উৎসাহ উদ্দীপনা অবশ্যই সবকিছু দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ভাই অপু ভাই তিল তিল করে জমানো টাকা দিয়া যদি একটা স্বপ্ন পূরণ করতে পারে ভাই, তাহলে আমি আপনি আমরা কেন পারবো না ভাই? আমরা পারবো। চেষ্টা থাক, ইচ্ছা শক্তিও থাকতে হবে ইনশাল্লাহ, আমাদের স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে। এখন অপু ভাই টাকাগুলো পরপর পরপর করে গুনে দিয়ে দিবে, আপনারা একটু দেখুন। আপনাদের দেখাচ্ছি ভাই স্বপ্নের জমানো টাকা, ডিপিএস এর টাকা ইনশাল্লাহ আপনারা দেখেন কিভাবে পরপর করে এই মোবাইল শপে এসে আওয়াজ দিয়ে দিচ্ছে। আপনারা দেখেন ভাই, খুবই এক্সাইটেড, খুবই অন্যরকম মুহূর্ত। এক লাখ আশি হাজার টাকা ভাই, একশো এক হাজার টাকা নোট কর কর করে গুনে একটা লাখ টাকা দেওয়া দিতে আছে, তারপর বাকি টাকাগুলো দিচ্ছি। খুবই ভালো লাগছে ভাই, আমি ভিডিও করে এই মুহূর্তের সাক্ষী হয়ে থাকলাম, আপনারাও সেই সাথে সাক্ষী হয়ে থাকবেন। আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে। দেখেন একটা স্বপ্ন পূরণ করতে ভাই অনেক ত্যাগ তিতিক্ষা করতে হয় ভাই, ধৈর্য থাকতে হবে। যদি আপনাদের ধৈর্য না থাকে ভাই, এই ধরনের স্বপ্ন কোনোদিন পূর্ণ করতে পারবেন না। আমরা দেখেন স্বপ্ন পূরণ করার জন্য অপু ভাইয়ের সাথে চলে আসছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। আপনারা কবে আসবেন আপনার কমপ্লেক্সে জানিয়ে দিবেন। আমরা আপনাদের সাথে বা আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখতে চাই, আপনারাও আপনাদের স্বপ্ন পূরণ করতে পেরেছেন। এখন আমরা টাকা টুকা দিয়া মোবাইলটা নিয়ে ইনশাল্লাহ বের হয়ে যাব। আশা করি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।